আমার ইলেকশন এজেন্টের মানেই হচ্ছে প্রার্থীর ডামি, ঠিক আছে? সেই ইলেকশন এজেন্টকে মেরেছে এবং যে মেইন যে লোক তাকে এখনো ধরা হয়নি।
একজন গ্রেপ্তার হয়েছে শুনলাম।
একজন গ্রেপ্তার হয়েছে, কিন্তু একজন তো মারেনি, 4-5 জন মিলে মেরেছে, তাদের নাম আমি দিয়েছি। তো যদি টিএমসির প্রার্থী মনে করেন যে এটা দুঃখজনক, তাহলে পুলিশের তো উচিত গ্রেপ্তার করা। গ্রেপ্তার কেন করেনি? শুধু দুঃখ জানিয়ে কি হবে বলুন? অ্যাকশন নিতে হবে তো এই ধরনের জিনিসে। আমি আশা করছি অ্যাকশন নেবে, তা না হলে আমরা
সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
কংক্রিটের এই জঙ্গলে ফিরে আসুক সবুজ ঝড়। বন্ধ করে প্লাস্টিক, পরিবেশ হোক পরিষ্কার। গুটখা বা সিগারেট নিষিদ্ধ মারণ সেন্সেশন। রূপশ্রীতেও পাশে আছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।